নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবেই আমার পাশে থেকো। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়েও নিয়েছি। তার সঙ্গে নিয়েছি কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে, আর দুটো টমেটোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সঙ্গে কিছুটা মটরশুঁটিকেও ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে নিয়েছি। তার মধ্যে দেখো কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এখানে সরষার তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সরষার তেলেই করব। তেলটাকে কিন্তু অনেক ঘুরিয়ে একটু গরম করে নিলাম। গরম করে নিয়ে গোটা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে গোটা জিরেও দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিলাম। ফোড়নটা কিন্তু পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই ফোড়নটা একটু হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে যে আলুটাকে আমি ধুয়ে সুন্দর করে কেটে রেখেছিলাম, আলুটাকেও ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। নতুন আলু উঠেছে, উঠেছে অনেক দিন হলেই উঠেছে, কিন্তু নতুন আলুর টেস্টটা কিন্তু একদম অন্যরকম না বন্ধুরা। এর মধ্যে এখন সুন্দর করে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, এই কাটা টমেটোকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে এখন কিছুক্ষণ হতে দিব। যতক্ষণ টমেটোটাকে ভালো করে একটু গলে না যাচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। এর মধ্যে টমেটোকে গলে যাওয়ার জন্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিলে আর কি তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। তার মধ্যে একটু চাপাও দিয়ে দিয়েছিলাম। চাপাটা তুলেও আবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে চাপাটা তুলে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে রেখেছিলাম। আবার চাপাটাকে তুলে আর কি দেখছি টমেটোটা অনেকটা কিন্তু বন্ধুরা গলে গেছে টমেটোটা। তাই খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে গলে যায় ভালো করে। তার মধ্যে ভাজা ভাজা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। বাঁধাকপি কিন্তু এই শীতের বাঁধাকপি কিন্তু খুব টেস্টি একটা খাবার। তার মধ্যে যে মটরশুঁটিটা আমি ছাড়িয়ে রেখেছিলাম, এই মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দিব। মটরশুঁটি কেউ কড়াইশুঁটি, যে যেইভাবে বলো আর কি, মটরশুঁটিও বলি কড়াইশুঁটিও বলি। দিয়ে এর মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে অনেকক্ষণ এটাকে কিছুক্ষণ লো ফ্লেমে হতে দিলাম। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, মিশিয়ে নিলাম আর কি মশলাটা সব উপকরণের সাথে, আলুর সঙ্গে মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়েও আমি কিছুক্ষণ এটাকে হতে দেবো আর কি। হতে দেওয়ার পরে এর মধ্যে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, যাতে তলায় মশলাটা লেগে না যায়। মশলাটা লেগে গেলে, পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়। আর একটু কালারটা সুন্দরের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, এটা আর কি বলে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়োটা চাইলে নাও দিতে পারো, আমি একটু কালারটা সুন্দর আসার জন্য দিলাম। এই মশলাটা এখন লো ফ্লেমে কিছুক্ষণ হতে দিব। মশলাটা কিন্তু আমার অনেকটাই দেখো হয়ে গেছে। এর মধ্যে এখন যে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা, বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। এখন বাঁধাকপিটা দিয়ে মশলার সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে অনেকক্ষণ এটাকে হতে দিতে হবে। বাঁধাকপি হতে কিন্তু একটু টাইম লাগে, তোমরা কম বেশি সবাই জানো। আমি কিন্তু সম্পূর্ণটাই দেখালাম না, দেখাতে গেলে ভিডিও একদম কুড়ি পঁচিশ মিনিটের হয়ে যাবে, তাই তোমাদের কিছু কিছু দেখাচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম। চাপা দিয়ে রাখার পরে দেখো অনেকটা কিন্তু কমে গেছে, সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে আরও কিছুক্ষণ হতে দিব আমি। এর মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, নুন না তো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। বাঁধাকপি, লাউ এসবের মধ্যে একটু চিনি দিলে, নিরামিষ রান্নাই বলতে একটু চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। জানি না কে কে ভালোবাসো চিনি, আমি তো নিরামিষ রান্না হলে একটু চিনি দিবই। চিনিটা দিয়ে দেখো অনেকক্ষণ হতে দিয়েছিলাম, বাঁধাকপিটা প্রায় অনেকটা হয়ে গেছে আমার। এখন জলটাকে আরও শুকাতে হবে আমার প্রচুর, আরও কিছুক্ষণ আর কি নেড়ে চেড়ে হতে দিব। বাঁধাকপি যত সুন্দর আর কি লাস্টের দিকে ভেজে নিবে তত টেস্ট হয় আর কি। দেখো কালারটা কিন্তু আমার অনেকটা চেঞ্জ হয়ে গেছে বাঁধাকপির, কালার দেখলেই বোঝা যায় বাঁধাকপিটা হয়ে গেছে আর কি, হওয়ার মধ্যেই আর কি। আমি নেড়ে চেড়ে অনেকক্ষণই করে নিয়েছি। এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু ঘিও দিয়েছি, ঘিটা দেখাতেই ভুলে গেছি। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। ঘি গরম মশলা দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, কিছুক্ষণ রান্না করেই আর কি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি আর কি। গরম মশলাটা গরম আর কি আর ইয়ার উপরেই আর কি মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়ে দেখো বাঁধাকপিটা কিন্তু আমার একদম হয়ে গেছে, কালার দেখলেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে বাঁধাকপিটা। এখন বাঁধাকপিটাকে একটা পাত্রে আমি নামিয়ে নেব।
দেখো কত সুন্দর কালার আসছে বন্ধুরা। বাঁধাকপিটা এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। নিরামিষ বাঁধাকপি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, শেয়ার করে দিবে বন্ধুবান্ধবের কাছে। আর ভালো ভালো কমেন্টের জন্য আমরা কিন্তু ভালো ভালো ভিডিও বানাতে পারি। আজকের মতো এখানে।